টিম ইন্ডিয়া 2025 সালে কোন কোন দলের সাথে সিরিজ খেলবে এবং কোন কোন টুর্নামেন্ট খেলবে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। ভারত আর ইংল্যান্ডের মধ্যে টেস্ট সিরিজ শেষ হওয়ার পর এবার এক মাস গ্যাপ আছে ভারতীয় দলের জন্য। এক মাস কোনো ক্রিকেট ভারতীয় দল এখন আর খেলবে না। এক মাস রেস্ট নেওয়ার পর ভারতীয় দল একবারে এশিয়া কাপে খেলতে নামবে। এশিয়া কাপ হবে 9 সেপ্টেম্বর থেকে 28 সেপ্টেম্বর পর্যন্ত চলবে এবং ভারতীয় দল খেলবে এশিয়া কাপে। এশিয়া কাপে তিনটে ম্যাচ খেলবে ভারতীয় দল লিগ স্টেজের। প্রথম ম্যাচ খেলবে 10 সেপ্টেম্বর ইউএইর সাথে এবং দ্বিতীয় ম্যাচ খেলবে পাকিস্তানের সাথে 14 সেপ্টেম্বর এবং 19 সেপ্টেম্বর ওমানের সাথে খেলবে টিম ইন্ডিয়া। তো এই তিনটে লিগ ম্যাচ খেলবে ভারতীয় দল এশিয়া কাপে এবং লিগ ম্যাচ খেলার পর সুপার ফোরে যাবে ভারতীয় দল এবং সুপার ফোরে আবার খেলা হবে ভারতীয় দলের। তারপর যদি ফাইনাল যায় তো ফাইনালেও খেলা হবে। তো এশিয়া কাপে ভারতের দল খেলবে 9 সেপ্টেম্বর থেকে 28 সেপ্টেম্বর পর্যন্ত। এশিয়া কাপ শেষ হয়ে যাওয়ার পর ওয়েস্ট ইন্ডিজের সাথে দু ম্যাচের টেস্ট সিরিজ খেলবে ভারতীয় দল। এই সিরিজটা ভারতেই হবে। ওয়েস্ট ইন্ডিজের সাথে প্রথম টেস্ট ম্যাচ খেলবে 2 অক্টোবর এবং দ্বিতীয় টেস্ট ম্যাচ হবে ওয়েস্ট ইন্ডিজের সাথে 10 অক্টোবর। তো 2 অক্টোবর আর 10 অক্টোবর দুটোই মাত্র টেস্ট ম্যাচ আছে ওয়েস্ট ইন্ডিজের সাথে। দুটোই টেস্ট ম্যাচ খেলার পরেই সিরিজ শেষ হয়ে যাবে ওয়েস্ট ইন্ডিজের সাথে। ওয়েস্ট ইন্ডিজের সাথে সিরিজ শেষ করার পর ভারতীয় দল অস্ট্রেলিয়াতে যাবে। অস্ট্রেলিয়াতে গিয়ে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে এবং 5 ম্যাচের টি20 সিরিজ খেলবে। প্রথমে হবে ওয়ানডে সিরিজ। 19 অক্টোবর প্রথম ওয়ানডে ম্যাচ খেলবে ভারতীয় দল অস্ট্রেলিয়ার সাথে। 23 অক্টোবর খেলবে দ্বিতীয় ওয়ানডে ম্যাচ এবং 25 অক্টোবর খেলবে তৃতীয় ওয়ানডে ম্যাচ। 19 অক্টোবর থেকে 25 অক্টোবরের মধ্যে তিনটে ওয়ানডে ম্যাচ খেলবে অস্ট্রেলিয়ার সাথে ভারতীয় দল। তারপর অস্ট্রেলিয়ার সাথে 5টা টি20 ম্যাচ খেলবে ভারতীয় দল। প্রথম টি20 ম্যাচ হবে 29 অক্টোবর, দ্বিতীয় টি20 ম্যাচ হবে 31 অক্টোবর এবং তৃতীয় টি20 ম্যাচ হবে 2 নভেম্বর। চতুর্থ টি20 ম্যাচ হবে 6 নভেম্বর এবং পঞ্চম টি20 ম্যাচ হবে 8 নভেম্বর। তো অস্ট্রেলিয়ার সাথে দুটো সিরিজ খেলবে, একটা 3 ম্যাচের ওয়ানডে সিরিজ এবং 5 ম্যাচের টি20 সিরিজ দিয়ে ভারতের দলের সিরিজ শেষ হয়ে যাবে অস্ট্রেলিয়াতে। তারপর ভারতীয় দল ইন্ডিয়াতে ফিরে আসবে এবং ইন্ডিয়াতে সাউথ আফ্রিকার ভারতের মধ্যে হোম সিরিজ আছে। টি20, ওয়ানডে, টেস্ট তিন রকমই সিরিজ ভারতের দল সাউথ আফ্রিকার সাথে খেলবে। 2 ম্যাচের টেস্ট সিরিজ খেলবে সাউথ আফ্রিকার সাথে, 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে সাউথ আফ্রিকার সাথে এবং 5 ম্যাচের টি20 সিরিজ খেলবে সাউথ আফ্রিকার সাথে ভারতীয় দল। তো চলো তোমাদেরকে বলে দিচ্ছি কোন কোন তারিখে খেলবে সাউথ আফ্রিকার সাথে ম্যাচ। প্রথম টেস্ট ম্যাচ সাউথ আফ্রিকার সাথে হবে 14 নভেম্বর থেকে 18 নভেম্বর পর্যন্ত। দ্বিতীয় টেস্ট ম্যাচ হবে 22 নভেম্বর থেকে 26 নভেম্বর পর্যন্ত চলবে। সাউথ আফ্রিকার সাথে টেস্ট সিরিজ শেষ হয়ে যাওয়ার পর ওয়ানডে সিরিজ খেলবে। প্রথম ওয়ানডে ম্যাচ ভারতীয় দল সাউথ আফ্রিকার সাথে খেলবে 30 নভেম্বর। দ্বিতীয় ওয়ানডে ম্যাচ ভারতীয় দল খেলবে 3 ডিসেম্বর এবং তৃতীয় ওয়ানডে ম্যাচ খেলবে 6 ডিসেম্বর সাউথ আফ্রিকার সাথে। তো 30 নভেম্বর থেকে 6 ডিসেম্বর পর্যন্ত চলবে ওয়ানডে সিরিজ সাউথ আফ্রিকার সাথে। ওয়ানডে সিরিজ শেষ হওয়ার পর 5 ম্যাচের টি20 সিরিজ খেলবে ভারতীয় দল সাউথ আফ্রিকার সাথে। তো কোন কোন ডেটে খেলবে চলো তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথম টি20 ম্যাচ সাউথ আফ্রিকার সাথে খেলবে 9 ডিসেম্বর। দ্বিতীয় টি20 ম্যাচ সাউথ আফ্রিকার সাথে খেলবে 11 ডিসেম্বর। তৃতীয় টি20 ম্যাচ খেলবে সাউথ আফ্রিকার সাথে 14 ডিসেম্বর এবং চতুর্থ টি20 ম্যাচ খেলবে সাউথ আফ্রিকার সাথে 17 ডিসেম্বর এবং পঞ্চম টি20 ম্যাচ খেলবে সাউথ আফ্রিকার সাথে 19 ডিসেম্বর। তো 9 ডিসেম্বর থেকে 19 ডিসেম্বরের মধ্যে 5টা টি20 ম্যাচ খেলবে সাউথ আফ্রিকার সাথে ভারতীয় দল এবং 2025 সালটাকে শেষ করবে। তো এই সিরিজটি খেলবে ভারতীয় দল 2025 সালের মধ্যে।
এশিয়া কাপ থেকে শুরু এবং সাউথ আফ্রিকা সিরিজ দিয়ে শেষ হবে 2025 সালটা ভারতীয় দলের জন্য। তো এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে দেবে।